সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা নাস্তা করার পর এখন রুমের কাজে হাত দিলাম। এতে বেসিংয়ের নিচের যে অংশটা, এটার মধ্যে একটু ময়লা পড়ে গেছে, তাই মুছে নিচ্ছি। বাচ্চা নিয়ে কাজ করা, একটা করলে আরেকটা থাকে, এভাবে আস্তে আস্তে কাজ কামগুলো সেরে নেই। বেসিংটাও পরিষ্কার করে নিলাম। আর এদিকে আমার বাবু খেলা করতেছে। এই তো বাচ্চাদের জামা কাপড় রাখার জন্য ওয়ার্ডরোব একটু মুছে নিলাম। তাদের ছোট ছোট কাপড় চোপড় এগুলো এটার মধ্যে রাখি। এটা একটু পরিষ্কার করে নিতেছি। এই তো পরিষ্কার করা হলো। তারপর শোকেজের উপরে কিছু কুটিকাটি জিনিস ছিল, সেগুলো পরিষ্কার করে নিলাম। তারপর সকালবেলা যে রুটি করেছিলাম, এই রুটির যে পিঁড়িটা, এটা একটু পরিষ্কার করে নিতেছি, এটার মধ্যে আটা লেগে গেছিলো। হ্যাঁ, আসলে আমাদের কাজের কোনো শেষ নাই। এই তো আমার হাঁসের ডিম পারে, দুই তিন দিন ধরে ডিম আর দেওয়া হয় না, এখন ভাবলাম এক একসাথে ধুয়ে নিই। আমার তিনটা হাঁস, বেশি না, তিনটা হাঁসের ডিম দেয় মাশাল্লাহ। আর ডিমগুলো আমি ডিম দিয়ে ধুয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিতেছি ভালো করে, যেহেতু ফ্রিজে রেখে দিব তাই এগুলো ধুয়ে নিল। আর হয়েছে রমজান মাসে যে ছোলার বুট এনেছিলাম, এই বুটগুলো কিছু বেঁচে গিয়েছিল, তো খাই খাই করে আর খাওয়া হয় না। ওই বুটগুলাই ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, আর এখন সিদ্ধ করে নিব। এখান থেকে কয়েকটা বুট আমি হাতে নিলাম খাওয়ার জন্য, এগুলো আমি খেয়ে নিব। আর এদিক দিয়ে আয়ানে কি করছে, তার সব বই ছিঁড়ে ফেলে দিছে। কয়েকটা আম ধুয়ে নিলাম, এগুলো কেটে তারপর খাবো, কারণ অনেকক্ষণ কাজ করলাম। আর আমি আম খেয়ে নিব। এই তো কয়েকটা আম সুন্দর করে ধুয়ে নিতেছি, গাছের আম এগুলো কেনা নয়। তারপর গেলাম গাছে করলা উঠানোর জন্য, কয়েকটা করলা গাছ থেকে উঠায় নিয়ে আসলাম। এনে সুন্দর করে ধুয়ে তারপর ভাজি করে নিলাম, কারণ করলা ভাজি আমি একাই খাবো, আর খাই না, তার জন্য কয়টা ডিম সিদ্ধ করে নিলাম। আর এদিকে যখন জোহরের নামাজ দিলে আজান দিল, তখন আমাদের দুই হুজুর নামাজের জন্য বাসা থেকে বাহির হয়ে গেল। আর আরাফের গড়ি আয়ান হাতে দিয়ে আমার সাথে মুসাফা করার জন্য হাত পেতে দিল। তারপর নামাজ পড়ে এসে বাবু ঘুমিয়ে পড়ল। আয়ানের ঘুম পাচ্ছে তাই ঘুমিয়ে পড়ল। কত নিষ্পাপভাবে ঘুমাইতেছে, আমি তাকিয়েছিলাম। আর বিকালবেলা ছাদে গেলাম, ছাদে কৃষ্ণচূড়া গাছে কত সুন্দর ফুল ফুটেছে, তো এই ফুলটাই আমি দেখছিলাম আর ভাবছিলাম কত ভালো লাগছে, তাই না? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।